আসসালামু আলাইকুম, TNT marble and granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন আমি যে মার্বেলগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ফ্রি-সাইজ বা রেডি স্টক মার্বেল। এগুলো ছোট পিসের মার্বেল। যারা চিপ প্রাইসে ডিজাইন করার জন্য মার্বেল পারচেস করতে চাচ্ছেন অথবা মার্বেল খুঁজছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। যারা ফ্লোরে অথবা ওয়ালে ডিজাইন করার জন্য অথবা আপনার প্রজেক্টের ফ্রন্ট সাইডে ডিজাইন করার জন্য যারা মার্বেল নিতে চাচ্ছেন ছোট ছোট পিসের, আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্রি-সাইজ বা রেডি স্টক মার্বেল আপনারা নিতে পারবেন। এগুলো খুবই ছোট সাইজ, চার ইঞ্চি বাই চার ইঞ্চি সাইজ থেকে এই সাইজগুলো শুরু হয়। যেমন এখানে যে স্টক আমরা রেখে দিয়েছি এটি কিন্তু সেল হয়ে গেছে, এগুলো ডেলিভারি হয়ে যাবে, সেই কারণে আমরা রেডি করে রেখে দিয়েছি। তো এই ধরনের মার্বেল নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন, এই মার্বেলগুলো দেখে যেতে পারবেন। তো এই যে র্যান্ডম স্ল্যাব দেখছেন, এখান থেকে আমরা কাটিং হিসেবে প্রথম বিক্রি করি এবং সেখান থেকে যে ওয়েস্টেজ মাল বের হয় সেখান থেকে কিন্তু কেটে সাইজ করে এইভাবে আমরা ছোট ছোট পিস করে রেখে দিই। এগুলো তুলনামূলকভাবে দাম কম হওয়ার কারণে অনেকেই কিন্তু এই ছোট পিসের মার্বেলগুলো খোঁজে এবং ডিজাইন যখন করে এই মার্বেলগুলো আপনারা লাগাবেন তখন আপনাদের প্রজেক্টটা কিন্তু অনেক চমৎকার ভাবে ফুটে উঠবে। আমি একটু সাইজগুলো আপনাদেরকে বলবো যে সাইজগুলো সবসময় আমাদের কাছে থাকে এবং প্রচুর পরিমাণ মার্কেটে চলে এই ছোট ছোট সাইজগুলো। যেমন কালার মার্বেল, এখানে যে মার্বেলগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে কালার মার্বেল, সাদা মার্বেল, একেবারে মিশ্রণ সংমিশ্রণ করে রাখা আছে। তো এই মার্বেলগুলো থেকে আপনারা বাছাই করে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন অথবা পুরো মার্বেলগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন। যেমন এখানে আছে এমব্রয়ডারি মার্বেল চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি সাইজের, এখানে সাদা মার্বেল আছে চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি সাইজের মার্বেল, এখানে চার ইঞ্চি বাই আট ইঞ্চি সাইজের মার্বেল এখানে আমরা স্টক করে রেখে দিয়েছি। তাছাড়া চার ইঞ্চি বাই চার ইঞ্চি সাইজের মার্বেল আমাদের এখানে আছে, আমি ওগুলো আমি দেখাবো আপনাদেরকে। তার আগে আমি আমার বাম পাশে আরো কিছু মার্বেল আছে ছয় ইঞ্চি বাই বারো ইঞ্চি মার্বেল। তো এই মার্বেলগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বিশেষ করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরিতে আপনারা আসতে পারবেন। যে এখানে যে মার্বেলগুলো দেখছেন এই মার্বেলের সাইজ হচ্ছে ছয় ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের মার্বেল এবং এম্পায়ার মার্বেল। এখানে সাদা মার্বেলও কিছু স্টক করে রাখা আছে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে বেছে বেছে আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের পছন্দের কালার অনুযায়ী আপনারা এই মার্বেলগুলো পারচেস করতে পারবেন। এই নিচে আমরা কিছু মার্বেল রেখে দিয়েছি আট ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের মার্বেল, তো এগুলো আপনারা নিতে পারবেন। এখানে সাদা মার্বেল আছে আট ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের মার্বেল, এগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমি যদি আরো বাম পাশে এসে দেখাই, এখানেও প্রচুর পরিমাণ ছয় ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের মার্বেল আমরা স্টক করে রেখে দিয়েছি। তো এখান থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ফ্যাক্টরিতে এসে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মার্বেলগুলো পারচেস করতে পারবেন আপনাদের প্রজেক্টের জন্য। আমি যদি চার ইঞ্চি বা চার ইঞ্চি সাইজের সেই মার্বেলগুলো দেখাই, যেগুলো হচ্ছে সবচেয়ে ছোট পিসের আমাদের মার্বেল, এই যেখানে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি সাইজের মার্বেল এবং চার ইঞ্চি বাই চার ইঞ্চি সাইজের মার্বেল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখেন আমরা প্রচুর পরিমাণ চার ইঞ্চি বাই চার ইঞ্চি সাইজের মার্বেলগুলো স্টক করে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে স্কোয়ার সাইজের মার্বেল, কালার সাদা সবগুলো সংমিশ্রণ করে এখানে রাখা আছে, মিক্স করে রাখা আছে। তো এই পাশেও কিন্তু আমরা কিছু মার্বেল রেখে দিয়েছি। তারপর আমাদের টিন শেডের ভিতরেও আমরা কিছু মার্বেল স্টক করে রেখে দিয়েছি, সেদিকেও গিয়ে আমি আপনাদেরকে দেখাই। আমি এখন টিন শেডের ভিতরে যাবো, সেখানে কি সাইজের মার্বেল আমরা রেখে দিয়েছি আপনাদেরকে দেখাবো। তো এই পাশে কিন্তু গ্রানাইট, কিছু গ্রানাইট স্টক করে আমরা রেখে দিয়েছি। এখন আমি টিন শেডের ভিতরে যাবো আপনাদেরকে সেই মার্বেল গুলো দেখানোর জন্য, যেখানে বারো ইঞ্চি বারো ইঞ্চি বা এক ফিট বা এক ফিট সাইজের কালার মার্বেল আছে দেখতে পাচ্ছেন। তো সেই মার্বেল গুলো আমরা স্টক করে রেখে দিয়েছি। তারপরে আমার বাম পাশের সাদা মার্বেল আছে বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজের মার্বেল। তারপর আমি যদি আরো সামনের দিকে যাই, দেখেন টিন শেডের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ মার্বেল আমরা স্টক করে রেখে দিয়েছি। এবং ঢাকার খুব কাছে আমাদের ফ্যাক্টরি হওয়ার কারণে আপনারা যে কোনো সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই মার্বেল গুলো দেখে যেতে পারবেন। এগুলো সাদা মার্বেলের স্টক, তো এই পাশে স্টক করে রাখা আছে। দেখেন তো কি পরিমাণ মার্বেল, শুধু ফ্রি-সাইজ মার্বেল আমরা স্টক করে রেখে দিয়েছি। এখানে এম্পাডোর মার্বেল আছে, তো এম্পাডোর মার্বেল, তারপরে দুই ফিট এক ফিট আমরা কিছু গ্রানাইটও রেখে দিয়েছি, যেখানে দেখতে পাচ্ছেন গ্রানাইট। তারপরে এই পাশে দিমার সান মার্বেল আছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং বারো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি সাইজের মার্বেল। এই পাশে আমাদের মার্বেল রাখা আছে। সামনের ফ্রন্ট সাইডে আমরা বোল্ডার রেখে দিয়েছি, তারপর র্যান্ডম স্ল্যাব রেখে দিয়েছি। যে কোনো ধরনের কালারের মার্বেল যদি আপনাদের লাগে তাহলে আপনারা ডিসপ্লেতে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে সেখানে ফোন করে আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারবেন। দেখেন যে কি পরিমাণ মার্বেল আমাদের ফ্যাক্টরিতে আমরা রেখে দিয়েছি। তো এই ধরনের মার্বেল এবং গ্রানাইটের জন্য আমাদের ফ্যাক্টরিতে আপনারা কোনো সময় আসতে পারবেন, যেটা আমি বারবার বলছি, আমাদের ফ্যাক্টরি ভিজিট করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। তো আমাদের ফ্যাক্টরি ভিজিট করার সবিনয় অনুরোধ জানিয়ে আমি এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।